এটা আমি দিয়েছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকালে অনেক ভালো আছো আর সুস্থ আছো। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হলো বুধবার, সকাল তখন 8:30, তখন থেকেই দিনটা শুরু করেছিলাম।
কেমন লাগছে মা তোকে নতুন জামা পরে? কেমন লাগছে? ভালো লাগছে? দেখি, ও সত্যিও তো খুব ভালো লাগছে। এই দেখ, টুপিটা খুলে ব্যাগের মধ্যে দিয়ে দিতে বলবি, নাহলে বাবাকে বলবি নিয়ে চলে আসতে।
বাবাকে নিয়ে চলে আসতে বলবো।
হ্যাঁ, যা।
টাটা।
টাটা টাটা পুটি মামাম টাটা। টাটা মা, টাটা টাটা।
দেখলেই তো কেমন আমি আই কার্ডটা দিতে ভুলে গেছিলাম। কেন যে আমি এই জিনিসটা পড়াতে ভুলে যাই আমি নিজেও বুঝে উঠতে পারি না, খুব ভুলে যাই। আর এখন তো আমাকে এত ভোলা রোগে ধরেছে যেটা বলেও বোঝানো যাবে না। ভাগ্যিস তোমাদের দাদাভাই মনে করলো, না হলে ব্যাস হয়ে যেত, আবার কমপ্লেন শুনতে হতো। এই নিয়ে 4-5 বার হয়ে গেছে যে আমি I card পরাতে ভুলে গিয়েছি। এইবারে পেরেন্টস মিটিংয়ে ম্যাম সবাইকে বারবার করে বলে দিয়েছেন যে আপনারা মাস্ট I কার্ডটা পরাবেন, এটা ভেরি ইম্পর্টেন্স। আর যদি আপনারা পড়াতে ভুলে যান বা কোনো কিছু, তাহলে এক কাজ করবেন, বাচ্চাদের ব্যাগের ওপরে চেনে রেখে দেবেন। তাহলে কি হবে, যদি আমি দেখি যে ওরা I card পরেনি, তাহলে আমি ব্যাগ থেকে বার করে ওদেরকে আই কার্ডটা পরিয়ে দেবো বা ওরা নিজেরা পরে নিতে পারবে। তো ম্যামের এই কথাটা শুনে আমি কয়েকদিন ধরে মেয়ের ব্যাগের মধ্যেই আই কার্ডটা রেখে দিতাম, কিন্তু কালকে আর ব্যাগের মধ্যে রাখা হয়নি। আর আমি ভেবেছি হয়তো ব্যাগের মধ্যেই রাখা রয়েছে। যাই হোক, তোমাদের দাদাভাই মনে করিয়ে দিল। না হলে কি করতাম বলো তো, ওই তোমাদের দাদাভাই যখন অফিসে যেত তখন ওকে দিয়ে আই কার্ডটা পাঠাতাম, ও গিয়ে স্কুলের অফিসে জমা দিয়ে আসতো। জানো তো, আমার মাম্মামের ক্লাস টিচারটা ভীষণ ভীষণ ভীষণই ভালো, খুব সুন্দর কথা বলেন, খুব সুন্দর বুঝিয়ে দেন, পেরেন্টসদের সাথে এত সুন্দর কোঅপারেটিভ করে যে কি বলবো তোমাদেরকে, খুব ভালো লাগে টিচারটাকে। অন্যান্য সেকশানের টিচাররা মানে অনেকটা রাগী, মানে ওনাদের সাথে কথা বলতে গেলে না ভয় লাগে, বাট ইনি খুব ভালো। বাচ্চাদেরকে নিয়ে যদি কোনো কথা ডিসকাস করতে হয় বা কোনো প্রবলেম হয়ে থাকে ওনার সাথে নির্দ্বিধায় আলোচনা করা যায়। তো আজকে থেকে মামামকে উইন্টারের ড্রেস পরালাম। কালকে তো ওর বাবাই ওর উইন্টারের ড্রেসগুলো নিয়ে এসেছিলো, কিন্তু ড্রেসগুলো ছোটো হয়ে গিয়েছিলো, মানে এই বছর পরতে পারবে ওই রকম সাইজে নিয়ে এসেছিলো। তো আমি দেখে বললাম, দেখো ড্রেসগুলো তো ছোটো হবে, এই উইন্টারের ড্রেসগুলো তো 2 মাস কি 3 মাসের জন্য পরবে, তারপর তো আর পরবে না। তো আমাকে তাহলে আবার পরের বছর কিনতে হবে। তুমি এক কাজ করো, এইগুলো সব নিয়ে যাও, এগুলো ফেরত দিয়ে একটু বড় সাইজের নিয়ে আসবে, যাতে ও 2 বছর পরতে পারে। তো কালকে রাত্রেই সঙ্গে সঙ্গে গিয়ে চেঞ্জ করে নিয়ে এসেছিলো। শার্টটা চেঞ্জ করে দিয়েছে, কিন্তু সোয়েটারটা আর বড় সাইজের নেই, তাই উনি বলেছেন যে শনিবার কিংবা রবিবারের দিকে সোয়েটারটা দিয়ে দেবেন। তো যাই হোক, এখন সোয়েটার পরে যাওয়ার মতো ঠান্ডা নেই, ফুল হাতা শার্ট পরলেই হবে। তাই আজকে ওকে টুপি শার্ট সব পরিয়ে পাঠিয়ে দিয়েছি। কানে ঠান্ডা লাগবে যেহেতু, সেই জন্য টুপিটা পরিয়ে দিলাম। আর ওকে বলে দিলাম যে টুপিটা হোক ব্যাগের মধ্যে ভরে নিবি, নাহলে ওর বাবাইকে দিয়ে দিয়ে দিতে বললাম। কথা বলতে বলতে এদিকে আমার অনেকটা কাজই সারা হয়ে গেল, যেমন বারান্দায় গ্লাসগুলো পরিষ্কার করে নিলাম, বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। পাপোশগুলো বেশ ময়লা হয়ে গেছিলো, বিশেষ করে বাথরুমের সামনে যে পাপোশটা থাকে ওটা। তো তিনটে পাপোশ জলে ভিজিয়ে দিলাম, এখন ধোবো না, এদিকে ঘরটা ঝাঁট দিয়ে মুছে আরও আসি, তারপরে পাপোশগুলো ধুয়ে নেব। এই যে মিররটা জানো তো, এর ওপরে কেমন একটা জলের দাগ পড়ে গিয়েছিলো। দুদিন 4 দিন ধরে আমি লক্ষ্য করছিলাম, মুছবো মুছবো বলে আর মোছা হয়েছিল না, তাই আজকে কুলিন দিয়ে বেশ সুন্দর করে মিররটা পরিষ্কার করে নিলাম। আসলে কি বলতো, জিনিসগুলো ব্যবহার করা হচ্ছে না বলেই দাগগুলো পড়ছে। যদি জিনিসগুলো ব্যবহার হতো না তাহলে দাগগুলো ওই রকমভাবে পড়তো না। অনেক কষ্ট করে অনেক সময় আর ধৈর্য নিয়ে নিয়ে ঘরের প্রত্যেকটা শখের জিনিস এক এক করে করেছি। তাই এই শখের জিনিসগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে আমাদেরকেই রাখতে হবে। যতটা পারি ঘরের প্রত্যেকটা কোনা কোনা প্রত্যেকটা জিনিস পরিপাটিভাবে গুছিয়ে রাখতে, আর আমি প্রপার এই জিনিসটাকে মেনটেন করে চলি। তাই কি করি, সকালবেলা উঠেই কিন্তু আমি আগে ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে পরিপাটি রেখেই আমি অন্যান্য কাজ করতে যাই। আর যত পরিষ্কার পরিচ্ছন্নের কাজ আমি সকাল সকালই করে নিই, কারণ বেলা হলে রান্নাবান্নারও থাকে, অন্যান্য কাজের চাপ থাকে, আর সেই সমস্ত কাজ সেরে পরিষ্কার পরিচ্ছন্ন করতে একদমই ইচ্ছে হয় না, কারণ তখন এনার্জিই থাকে না। সব এনার্জি তো রান্নাঘরে শেষ করে আসি, তাই আর এনার্জি থাকে না এই পরিষ্কার পরিচ্ছন্ন করা। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা কী বলতো, অনেকটা ধৈর্যে, তাই ধৈর্য ধরে এই কাজটা করতে হলে সকাল সকাল করে ফেলাটাই ভালো, কারণ সকালে কাজের এনার্জিটা আলাদা রকমের থাকে আমার মনে হয় আর কি। ঠান্ডা তো মোটামুটি পড়ে গেছে, তাই না বলো? কিন্তু এখনও পর্যন্ত আমার ঠান্ডার কোনো জিনিসপত্রই বার করা হলো না। শুধু ভাবছি আজ বার করব, কাল বার করব, এই ভেবে ভেবেই যাচ্ছি, বাট এখনও পর্যন্ত কোনো কিছুই বার করা হয়নি, সব খাটের মধ্যেই রয়েছে। তো সকালবেলাটা ঘুম থেকে উঠলে না হালকা হালকা ঠান্ডা লাগে, গায়ে দেওয়ার জন্য এটা ওটা খুঁজি পাই না, তখনই ভাবি যে না আজকেই বার করতে হবে, কিন্তু পরে আর বার করা হচ্ছে না। দেখি আসলে কি বলতো, খাটের মধ্যে তো অনেক জিনিস আছে, এখন আমাকে অত কিছু জিনিস টেনে বার করে সব জিনিসপত্রগুলো বার করতে হবে, তাই আর বার করা হচ্ছে না। ওই করবো করবো বলে দেখি এই কয়েকদিনের মধ্যে আমাকে মোটামুটি বার করে নিতেই হবে সবারটা। তবে মেয়ের জন্য দুটো বার করেছি আপাতত, মেয়ে সেইগুলো গায়ে দিচ্ছে। এরপরে আমাদের সকলেরই বার করতে হবে হালকা মানে কয়েকটা। তো ওদিকে ঘর ঝাঁট দেওয়া মোছা সমস্ত কাজ সেরে আমি এদিকে এই পাপোশগুলোকে ধুতে এলাম। দেখো বাথরুমের এই পাপোশটা বেশ নোংরা হয়েছে, আর এটা নোংরা হওয়াটাও স্বাভাবিক। পাপোশগুলো এখন ছাদের উপরে মেলতে এলাম। তবে এই পাপোশগুলো এখন শোকাতে 2-3 দিন সময় তো লাগবে, মোটা জিনিস তো সময় তো লাগবে। আর এই শীতকাল পড়া থেকে মানে হালকা হালকা শীত পড়া থেকে আমাদের গাছগুলোর অবস্থা দেখো, মানে পাতাগুলো সব ঝরে পড়ছে, ফুল তো হচ্ছেই না, দু একটা ফুটছে কি ফুটছে না, সব পাতাগুলো ঝরে পড়ছে। গাছগুলোকে দেখে খুব খারাপ লাগছে, যেন মনে হচ্ছে কোনো গাছই বাঁচবে না। তো যা বলো না না শীতের জন্যই পাতাগুলো সব ঝরে পড়ছে। গাছের পাতাগুলো পড়ে ছাদটা বেশ নোংরা হয়েছে। ভেবেছিলাম ছাদটা ঝাঁট দিয়ে নিচে নামবো, তারপরে আবার ভাবলাম ছাদ ঝাঁট দিতে গেলে এখন অনেকটা সময় লেগে যাবে, থাক এক কাজ করি ছুটির দিন দেখেই ছাদটা ঝাঁট দেবো। আর নিচে এসে দেখি চা ভাত, আর একদিকে ভাত আর একদিকে ফুলকপি আলু ভাজা বসিয়ে দিয়েছে। আর মাছগুলো সব বার করে ধোয়াধুয়ি হয়ে গেছে। এই যে বড় বড় চিংড়ি মাছ এনেছে আর ইলিশ মাছ এনেছে। তো আজকে করব চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশ মাছ ভাজা। তো প্রথমে ভেবেছিলাম মাছগুলো সর্ষে করব, তারপরে আবার ভাবলাম দূর আর করতে ভালো লাগছে না, এক কাজ করি মাছগুলো ভাজাই করে নিই। ইলিশ মাছগুলো অতটা বড়ও ছিল না, ছোটো ছোটো ছিল। তো যাই হোক ইলিশ মাছের ভাজা করলাম, আর এদিকে ডাল সেদ্ধ একটুখানি করে নিয়েছিলাম, তারপরে করলাম চিংড়ি মাছের মালাইকারি। বাবা বলেছিল শুধু চিংড়ি মাছ দিয়েই মালাইকারিটা করতে, কিন্তু আমি আবার বললাম অল্প একটু আলু দিই না, ভালো লাগবে। আসলে আমাদের বাড়িতে খেতে তো অনেকজন, শুধু চিংড়ি মাছ দিয়ে হলে না ঠিক কি বলবো ঠিক হবে না, আলু দিলে একটু বেশি হবে, ভালো লাগবে খেতে, ওই ভেবে আমি আবার আলু দিলাম আর কি। তো এই দেখো নারকেলের দুধ এতটা পেয়েছি, তার সঙ্গে এমনি একটু কাঁচা দুধও দিয়েছি। নারকেল দুধ দিয়ে যে কোনো তরকারি করলে না আমার খেতে বেশ ভালো লাগে। আমার মা নারকেলের দুধ দিয়ে সোয়াবিন করে, আলু পটলের তরকারি করে, ফুলকপি আলু তরকারি করে, নিরামিষ তরকারিগুলো করে, খেতে বেশ ভালো লাগে গো। ওই সব তরকারি পেলে না আর আমিষ খেতে ইচ্ছেই হবে না। তো যাই হোক, এই যে আমার মালাইকারিটা হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়ে যা রান্নাঘর পরিষ্কার করলো, আমি স্নান টান করে টিফিন আরও করে মেয়েকে আনতে বেরিয়ে গেছি।
এখন বাজে 1:25, আমি মেয়েকে নিয়ে এই সবেমাত্র এসে চেঞ্জ করে বসছি। আর আমার শ্বশুরমশাইয়ের অবস্থা দেখো, কত বড় মাছ কিনে নিয়ে এসেছে, ইয়া বড় একটা কাতলা মাছ না রুই মাছ যাই হোক কিনে নিয়ে এসেছে, আর লটিয়া মাছ কিনে নিয়ে এসেছে। নে দেখা, দেখা তো লটিয়া মাছটা, এই যে ও কাটতে বসছে। দেখো, এই যে লটিয়া মাছ, আর দেখো কত বড় একটা রুই মাছ কিনে নিয়ে এসেছে। বাড়িতে এমনি মাছ ফ্রিজে ভর্তি রয়েছে, তার উপর আবার এত বড় একটা মাছ নিয়ে এসেছে। ও তো কাটতে পারছে না, বসে বসে কাট, এত বড় মাছ কাটা যায়? দেখো ও বসে বসে অনেকক্ষণ ধরে মাছটা কাটার চেষ্টা করছে। যাই হোক, এখনও মাছ কাটতে পেরে গেছে, আগে মাছ কাটতে পারতো না, এখন মাছ কাটতেও পেরে গেছে। এত বড় মাছ দেখে আগে আমি কাটতাম, এখন আমি আর কাটি না, ওই কাটে। আর ও আগে জানতো না, এখন ও শিখে গেছে। এই যে মাছটা কিন্তু খুব ভালো, টাটকা মাছ, বাট এই যে এখন কেটে উঠবে কত কবে কখন দেখি, তারপর গিয়ে খাওয়া দাওয়া হবে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে যেমন পড়ে তেমনি শুয়ে পড়েছিলাম। সন্ধেবেলা উঠে বাবার খুব ইচ্ছে হয়েছে চাউমিন খেতে, তাই আমি বললাম ঠিক আছে চাউমিন করা হচ্ছে। তো এখানে দেখো চাউমিনটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি ডিম সব ভাজা হয়ে গেছে। চাউমিন এখন দু তিনবার করে ভাজা হবে মানে। আর আমার জন্য আমি আলাদা একটু চাউ রেখে দিয়েছি, কারণ আমি সবজি দিয়ে চাউ খেতে ভালোবাসি না, আমি শুধু চাউ আর ডিম দিয়ে খাবো, সেই জন্য আমার জন্য আমি আলাদা তুলে রেখে দিয়েছি। বাকি ওদের জন্য সবজি ডিম টিম দিয়ে করে দিচ্ছি আলাদা। আর যেহেতু চাউটা অনেকটা, তাই দুবার করে ভেজে নেবো আর কি, একসঙ্গে হবে না। তো সব চাউ ভাজা হয়ে গেছে, আমারটা রেখে দিয়েছি, আলাদা করে করব। তো ভালো করে চাউটা মিক্সড করে সবাইকে প্লেটে করে বেড়ে দিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আর আমার
তো এই যে আমার চাউটা নিয়ে আমি ওপরে চলে এলাম, ওপরে এখন বসে বসে খাবো, তারপরে মেয়েকে পড়াশোনা করাবো। আমার একটু প্লেন চাউ খেতে ভালো লাগে, সবজি দিয়ে চাউ খেতে আমার একটুও ভালো লাগে না। রাতের ডিনার আজকে এটাই, আর কিছু খাবো না। এই আর একটু জল খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। চলো খেয়ে নিই, পরে কথা।
নিচে চাউটাউ বানিয়ে চাউটাউ খেয়ে ওপরে চলে এলাম, মেয়েকে এখন পড়াবো। তো কি হয়েছে, ঘন্টু বাবা তো জন্মদিন গেল কিছুদিন আগে, তো তোমাদেরকে বলেছিলাম যে ও কী কী পেয়েছে না পেয়েছে তোমাদেরকে দেখাবো। আর ওকেও বলেছিলাম যে বাবা তোর সব জিনিসপত্রগুলো তুই গুছিয়ে রাখবি, আমি একটা ভিডিও করব। তো তারপর তো আমার মাথা থেকেই বেরিয়ে গেছে, আমি ভুলেই গেছি। সন্ধেবেলায় আমাকে বলছে, কাম্মা তুমি যে আমার গিফটের ভিডিওগুলো করবে বললে তো করলে না তো। আমি বললাম হ্যাঁ ঠিক। তো ওখানে আমি বললাম হ্যাঁ রে বাবা তুই তো ঠিকই বলেছিস, আমি তো ভিডিও করবো বলেছিলাম, একদম ভুলেই গেছি। মানে আমি এরকম ভুলেই যাই। এর আগে আমার অ্যানিভার্সারিতেও যে তোমাদেরকে বলেছিলাম কী কী পেয়েছি না পেয়েছি দেখাবো, সেটাও মনে হয় তোমাদেরকে দেখায়নি। তো যাই হোক আমি এরকম ভুলে যাই। তো তাই ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ও জন্মদিনে কী পেয়েছে না পেয়েছে, নাহলে ওর মনটা খারাপ হবে না।
এই দেখো আমার বলুন, এই দেখো আমার ছোট বলুন।
তো আমরা আয় তুই ভিডিও করে সবাইকে দেখা যে তুই কী পেয়েছি না পেয়েছি। তার জন্য দেখো ব্যাগটা ঠিক সব জিনিসপত্র গুছিয়ে রেখেছে, এই যে এই ব্যাগের মধ্যে সব জিনিসপত্র গুছিয়ে রেখেছে। ওর দিদুন তো ব্রেসলেট দিয়েছে, এটা তো তোমরা দেখেই নিয়েছো ব্লগে। এরপরে জন্মদিনে ও কী কী পেয়েছে সব কিছু দেখাবে তো বাবা? হ্যাঁ দেখাবে, নাও দেখাও। কাম্মা কি দিয়েছে প্রথমে দেখাবে, কাম্মা কি দিয়েছে, ও তার সাথে ও দেখাবে। আচ্ছা দেখাও।
এই দেখো আমরা দিয়েছি দাদাকে রিমোট কন্ট্রোল কার।
এটা আমি দিয়েছি, ওর কাকাই দিয়েছে এটা। আমি বলেছিলাম ওকে পয়সা দিয়ে দাও, ও নিজের মতো করে কিছু কিনে নেবে, কিন্তু ওর কাকাই বললো না না, ও বাচ্চাদেরকে খেলনা জিনিসই দাও। তো মেলা থেকে এইটা কিনে নিয়ে এসেছিলাম, এটা ওকে দিয়েছি। হ্যাঁ তারপর দেখো নেক্সট নেক্সট কী কী পেয়েছো একটু দেখিয়ে দাও।
আমাদের দিকে এটা কালার বক্স, এটা আমাকে ছোট ছোট
কালার বক্স কে দিয়েছে এটা? খোলো খোলো খোলো। আঙ্কেল, চিন্টু আঙ্কেল দিয়েছে।
চিন্টু আঙ্কেল দিয়েছে আমাকে।
দেখাও কি কি আছে।
স্কেচ পেন্সিল আছে, এটা স্কেচ পেন্সিল, এই দুটো ক্রেয়ন্স, এটা পেন্টিং, একটা রাবার আর শার্পনার।
বাহ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ক্লিপও পেয়েছি।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ ওদের ড্রয়িংয়ে কাজে লাগবে, খুব ভালো হয়েছে। হ্যাঁ নেক্সট নেক্সট নেক্সট, ভিডিও বড় হয়ে যাবে তাড়াতাড়ি।
এটা
দুটো, এই দুটো, একটা টিফিন বক্স আর এই যে বোতলটা দেখতে পাচ্ছ, এটা ওর ড্রয়িং স্যার দিয়েছে। টিফিন বক্সটাও বেশ ভালো হয়েছে, এই যে টিফিন বক্স আর এই বোতলটা ওর ড্রয়িংয়ের স্যার দিয়েছে, দুটো বেশ ভালো হয়েছে। হ্যাঁ নেক্সট।
আর এইটা হলো আয়ুষ দাদা ভাই দিয়েছে।
আচ্ছা ওর সাথে একটা খাতাও দিয়েছে, দেখ এই যে এই যে ড্রয়িংয়ের জন্য এই খাতাটা আর ওই কালার বক্সটা দিয়েছে, খুব ভালো হয়েছে। আর এটা কে দিয়েছে?
এটা আমাকে ওই পাশের বাড়ি ওই
ও হো, আমাদের সামনে বাড়ি, আমাদের সামনে যে বাড়িটা রয়েছে ওই আঙ্কেলটা দিয়েছে, তাই তো? একটা পেন্সিল রাখার বক্স আর একটা বাটল, বেশ ভালো হয়েছে, বাহ খুব সুন্দর।
আর কিছু নেই।
আর কিছু নেই তো? আর বলতে ওর জামা প্যান্ট ওর বাবা দিয়েছে, তারপরে ওর মামার বাড়ি থেকে জামা প্যান্ট ব্রেসলেট দিয়েছে।
আমাকে দাদা বলেছে একটা ক্লিক দেবে আর একটা এইগুলো খাবে।
আচ্ছা আচ্ছা, এবার সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখবে, ঠিক আছে? হ্যাঁ গুছিয়ে রাখো।
দাদা আমাকে ব্রাউনটা নিবি আমার এটা
তো এইগুলোই ওরা পেয়েছে, বেশি জনকে তো ডাকা হয়নি, তো যাই হোক সবাই ওই ড্রয়িংয়ের জিনিসপত্র বেশিরভাগ দিয়েছে, খুব ভালো হয়েছে, যে কটা পেয়েছে খুব ভালো হয়েছে।
এই ব্রাউনটা
তো চলো ওরা দেখে কিন্তু অনেকটা শান্তি পেলো, নাহলে ওদের মনটা খারাপ হতো। তো চলো এখন এই সব জিনিসপত্রগুলো গুছিয়ে মেয়েটাকে একটু পড়াতে বসতে হবে, তারপরে রান্নাবাড়ি, না রান্নাবাড়ি তেমন কিছু নেই, কারণ দুপুরে রান্নাবান্না রয়েছে, শুধু গরম গরম ভাত আর একটু আলু সেদ্ধ করবো, বাকি তো সব রয়েছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
এটা রেড অরেঞ্জ নেই,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।
অরেঞ্জ নেই।